নমস্কার নতুন মাস এবং নতুন সপ্তাহ এই সপ্তাহে প্রেমের জায়গাটা কেমন যাবে আমি হয়তো সসারি উপকার দিতে পারি না কিন্তু আপনারা অনেকেই আমাকে মেসেজ দিন অর্থাৎ লাভ রাশি বলটা একবার দিন তাই এই সপ্তাহটা আপনার আবার প্রেজেন্টেশন দিলাম যদি কন্টিনিউ পারি চেষ্টা দি। দেওয়ার এক তারিখ থেকে সাত তারিখ সাত তারিখ লাভ রাশি ফল চলুন তাহলে জেনে নিই মেস টু মিন সারাটা সপ্তাহ আপনাদের প্রেমের জায়গা কেমন থাকবে মকর রাশি মকর রাশি জাতকদের এই সপ্তাহে কিন্তু যতটা রোমান্টিক সিচুয়েশন তৈরি হবে আপনার পার্টনারের সাথে অনেকটা মানে বিশেষ কোনো প্ল্যান ঘুরতে যাওয়া কেনাকাটি করতে প্ল্যান করবেন এবং আপনার কিন্তু রিলেশান মানে অনেক বেশি ডেভেলপ করবে আপনার বিশ্বাস আসবে প্রেম বাড়বে অবিবাহিত যারা রয়েছেন এই সপ্তাহে কিন্তু আপনার জীবনে কোনো নতুন কোনো বন্ধু আসতে পারে অবিবাহিত যে নতুন বন্ধু আছে যারা এখন অবিবাহিত বা সিঙ্গেল রয়েছে আপনাকে বলবো মানে জীবন সাথী চুজ করার ব্যাপারে তাড়াহুড়া করবেন না আপনাকে অবশ্যই দেখে নেবেন বুঝে নেবেন তারপরে সেখানে আপনি কনফার্ম করবেন কিন্তু আপনার অবশ্যই নিজেকে অনেক বেশি ইমানদারি থাকতে হবে যাকে বলে সেটা যদি রাখতে পারেন তাহলে দেখবেন আপনার রিলেশন অনেক বেশি ডেভেলপ করছে এটা কিন্তু আপনাকে একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম আশা করি আপনার মিলছে বা মিলবে আপনার অনেকের রিকোয়েস্টে এই লাভ দিলাম অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর অবশ্যই প্রেমের চলছে কারণ আমি সবসময় বলি ভালোবাসাটা মানে হচ্ছে মানে এ কোনো কিছু বিচার করা যায় না অন্তরের ভালোবাসা এটা যার সাথে অ্যাকচুয়াল ভালোবাসা এটা কোনো কিছু বিচার হবে কোনো টাকা পয়সার জিনিসপত্র বিচার হয় না সুতরাং দেখছি আপনাদের অনেক দীর্ঘদিনের কোনো ভালোবাসা নষ্ট হয়ে যাচ্ছে বা হয়ে গেছে ভুল বোঝে ওই হচ্ছে কোনো ব্যক্তি দেরি না করে কারোর সাথে যোগাযোগ করুন তন্ত্রমন্ত অবশ্যই ঠিক করা যায় আলবাদ করা যায় আলবাদ করা যায় আমি নিজে মিডিয়ায় বোঝে করা যায় করেছি উনত্রিশ বছরে লক্ষ লক্ষ ছেলেমেয়ের করেছি আমি আপনি যদি মনে করেন ভরসা পান তাহলে অনেকে নেগেটিভ উর্জা নেগেটিভ সিচুয়েশন নেগেটিভ কথা অনেক সময় অনেক রিলেশন নষ্ট হয়ে যায় অনেক রিলেশন দিনের পর দিন নষ্ট হয়ে যায় বা প্রেমের যারা বলুন যাদের বিবাহিত যারা সেটাও ভেঙে যায় অনেক সময় সেগুলো ঠিক করা যায় আলবাদ করা যায় কিন্তু আপনার ওই একটাই তৃতীয় কোনো ব্যক্তিকে রিলেশনে ঢুকতে দেবেন না তারা কিন্তু সে রিলেশন আর দাঁড়ায় না তখনই সেটা অশান্তি বিরাট কিছু জায়গায় চলে যায় সেটাকে রিমুভ করার জন্য কিন্তু অবশ্যই আপনি গাইড নিতে পারেন সাপোর্ট নিতে পারেন যদি মনে হয় আমার কাছে আসবেন আমার এইট নাইন সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো জিরো সিক্স ফোন করে আপনি অবশ্যই একটা বুকিং নিতে পারেন কনসাল্ট করতে পারেন জন্য অবশ্যই আপনাকে পে করতে হবে আমার ফিজটা পে করতে হবে যে কোনো জায়গাতে দেশের যে কোনো বাজারে এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন নমস্কার ভালো থাকবেন